কষে দেখি একুশের পাঁচের এক প্রমাণ করো এই জিনিসটা log seventy five by sixteen to log five by nine plus log বত্রিশ বাই দুশো তেতাল্লিশ ইকুয়াল টু লিখি। তাহলে আমরা এখানে প্রথমে লিখি বাম পক্ষ ইকুয়াল টু হচ্ছে যা আছে তাই লিখছি লগ পঁচাত্তর বাই ষোলো মাইনাস এটাকে এটাকে ঘাতে নিয়ে যাচ্ছি লগ ফাইভ বাই নাইন তার স্কোয়ার প্লাস লগ বত্রিশ বাই দুশো তেতাল্লিশ। তাহলে এইটাকে আমরা একবারে, যেহেতু কোনো নিধান নেই, আমরা যে কোনো নিধান ধরেই এই কাজটা করতে পারি, লগ পঁচাত্তর বাই ষোলো ভাগ, এটা যেহেতু ভাগ আছে বিয়োগ আছে, সেই জন্য এটাকে আমরা ভাগ করব, ইন্টু ওয়ান বাই, এটা ভাগ মানে হচ্ছে এটা ওয়ান বাই করে দিতে পারি, কিংবা ভাগ এখানে যদি আমরা লিখি, যেখানে যদি লিখি ভাগ পঁচিশ বাই একাশি গুণিত বত্রিশ বাই দুশো তেতাল্লিশ। তো পরের লাইনে এটাকে প্লাস করে গুণ করে দিচ্ছি, লগ পঁচাত্তর বাই ষোলো গুণিত একাশি বাই পঁচিশ গুণিত বত্রিশ বাই দুশো তেতাল্লিশ। দেখো এখানে যদি আমরা এই দেখ ষোলো দুগুণে বত্রিশ, এটা এখানে একটা দুই থাকবে, আর এইখানে পঁচাত্তরকে একাশি, পঁচাত্তরকে এটা পঁচিশ দিয়ে করলে তিন, আর এইখানে দেখো এই একাশিকে এই তিন দিয়ে গুণ করলে তিন একে তিন, তিন আটে চব্বিশ, এটা একদম পরিষ্কার তিন হয়ে যাচ্ছে। তাহলে এটা তিন তিন কেটে গেল, সমান লগ টু, মানে এটা আমাদের দেখাতে বলেছে, তাহলে এটা আমাদের প্রমাণ হয়ে গেল।